প্রিয় ভিউয়ার্স, আপনি যখন ডিটেনশনে প্রবেশ করবেন, ডিটেনশনে প্রবেশ করার পর কিছু ভুল আছে যেগুলো করা যাবে না। বেসিক একটা ভুলের জন্যই আপনাকে ডিপোর্ট করে অথবা দেখা যাচ্ছে আপনার বন্ড নির্ধারণ করে। সো যারা এই জিনিসগুলো ফেস করে এসেছে তারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে এবং বলতে পারবে। যার কারণে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা যখন মেক্সিকো বর্ডার পার হবেন, ঠিক মেক্সিকো বর্ডার পার হওয়ার আগে অবশ্যই অবশ্যই ফ্যামিলিকে বলে রাখবেন যে যদিও বা ডিটেনশন থেকে আপনার ফ্যামিলিতে ফোন দেয়, তাহলে অনেক কিছু যেন হাইড করে কথা বলে। আপনি ফ্যামিলিতে ভালো আছেন অথবা ইলিগালি পাঠিয়েছেন, এই ধরনের কোনো কথাবার্তা যেন না বলে। যদি আপনার সন্তানদের হাতে ফোন দেয়, আপনারা যারা ফ্যামিলি আছেন তাদেরকে বলতেছি, এবং ওদের সঙ্গে যদি আপনারা কথাও বলেন, এমন কিছু শেয়ার করবেন না যেটা দেখা যাচ্ছে রাজনৈতিক আশ্রয়ের ক্ষেত্রে অনেক প্রভাবিত করবে। এই জিনিসগুলো এড়িয়ে চলবেন, শুধু জাস্ট কথা বলবেন এবং ডিটেনশনে আছে কি না, কীভাবে আছে সেটা জানতে পারেন। এবং যারা বর্তমানে মেক্সিকো পার হয়ে ডিটেনশনে আসছেন বা মেক্সিকোতে এসেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে ডিটেনশনে কিন্তু সবাইকে ফোন ব্যবহার করতে দেয়। আপনার ফোনটি আইস অফিসার অথবা বর্ডার পেট্রোলাররা নিয়ে রাখে, কিন্তু যদি আপনি ইচ্ছা করেন আপনার ফ্যামিলিতে কিন্তু ফোন দেওয়া হবে। আপনাকে বলতে হবে যে বাংলাদেশে অনেক সমস্যা, আমার ফ্যামিলি কীরকম আছে, কোন অবস্থায় আছে, আমি একটু ফোন দিতে চাই বা কথা বলতে চাই, তারা কিন্তু দেবে। অনেকেই যে ভুলটি করে থাকেন, ফ্যামিলিকে জানেন না কোন অবস্থায় আছে, ফ্যামিলিও কিছু বলতে পারে না। পরবর্তীতে ফ্যামিলিরা হচ্ছে স্পন্সর খোঁজার চেষ্টা করে, লয়ার ধরার খোঁজার চেষ্টা করে যে আপনি কোন অবস্থায় আছেন। তো দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে অনেক কঠিন হয়ে দাঁড়ায় লয়ার ধরা বা আপনার খোঁজ নেওয়া। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব আপনি আমার আপনার ফ্যামিলিতে ফোন দিবেন, কথা বলবেন। তবে এমন কিছু শেয়ার করবেন না যেটাতে বোঝায় যে আপনি যে বিষয়ে এখানে এসেছেন সেটা সত্য নয়, আপনি অন্য কোনো উদ্দেশ্যে এসেছেন এবং গ্রিন কার্ড গ্রিন কার্ডের আশায় এখানে প্রবেশ করেছেন। এটা কখনোই বুঝতে দেওয়া যাবে না। সো আমি আবারও বলছি, যারা ডিটেনশনে আসতেছেন অবশ্যই অবশ্যই ফোন আপনারা জমা দিবেন, কিন্তু আপনারা যদি চান ফ্যামিলির সঙ্গে কিন্তু কথা বলতে পারেন। আর যে বিষয়গুলো কথা বলবেন অবশ্যই অনেক কিছু এড়িয়ে চলবেন। বেসিক্যালি এখানে আপনার আশ্রয়কে কোনো প্রভাবিত যেন না করতে পারে। সো এবং যেটা মেইন, এখানে আপনার যতক্ষণ না পর্যন্ত ইন্টারভিউ হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে কোনো ডিসিশন নিতে পারবেন না। আপনি এখানে কতদিন থাকবেন, ডিটেনশন থেকে কবে ছাড়া পাবেন, এটা কোনো ডিসিশন নিতে পারবেন না। আপনার অবশ্যই প্রথমে ইন্টারভিউ হবে, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার বন্ড নির্ধারণ করা হয়েছে না আপনাকে ডিপোর্ট করে দেবে বাংলাদেশে। সো এই সিদ্ধান্তর পর যখন আপনাকে রায় একটা দিবে, তখন সেই রায় অনুযায়ী আপনি পদক্ষেপ নিতে পারেন। যদি আপনার দেখা যাচ্ছে বন্ড নির্ধারণ করা হয়, সেক্ষেত্রে স্পন্সর দিয়ে আপনি বন্ড নির্ধারণ, আপনার বন্ডটা দেওয়ার সাথে সাথে আপনি সেদিনই ছাড়া পাবেন। দ্বিতীয় স্টেপ হচ্ছে, আপনাকে যদি ওরা মনে করে ট্রাস্টেড যে আপনার কথাগুলো যৌক্তিক এবং আপনি এখানে রাজনৈতিক সমস্যার জন্য এসেছেন, এরা যদি এগুলো বুঝতে পারে, আপনাকে এক টাকাও দিতে হবে না, কোনো বন্ড ছাড়াই আপনাকে সরাসরি তারা ছেড়ে দেবে। অনেকে ছাড়াও পাচ্ছে। এবং দেখা যাচ্ছে যদি ডিপোর্ট করে, সেক্ষেত্রে আপনি আমেরিকাতে তিনবারের জন্য আশ্রয়ের আবেদন করতে পারবেন। প্রথমে আপনি নিম্ন আদালত থেকে শুরু করে যখন উচ্চতর আদালতে যাবেন, হাইকোর্টে যখন আবেদন করবেন, তখন পর্যন্ত আপনার রাজনৈতিক আশ্রয়ের যোগ্যযোগী হতে পারেন, আপনি আশ্রয় পেতে পারেন। কিন্তু যদি হাইকোর্ট থেকে রিজেক্টেড হয়ে যায়, উচ্চ আদালত থেকে রিজেক্টেড হয়ে যায়, তাহলে পাঁচ বছরের জন্য আপনি আমেরিকাতে প্রবেশ করতে পারবেন না। পাঁচ বছরের জন্য ডিপোর্ট করা হবে। পাঁচ বছর পর আপনি আমেরিকাতে আবার প্রবেশ করতে পারবেন। সো এই জন্য বলছি, যারা রাজনৈতিক আশ্রয়ের জন্য এখানে আশ্রয় নিতে চাচ্ছেন, অবশ্যই প্রমাণিত এবং আপনার বর্ডারে যখন আপনাকে প্রথম বর্ডার পেট্রোলরা ধরবে, আপনাকে যে প্রশ্ন করবে যে কেন আপনি প্রবেশ করেছেন, এবং ডিটেনশনে আপনাকে যখন প্রশ্ন করা হবে সেই কথার সাথে সে এই কথা যেন মিল থাকে, হান্ড্রেডে হান্ড্রেড যেন থাকে। যদি আপনার প্রথম কথার সাথে শেষ কথা যদি মিল না পায়, তাহলে ডিপোর্টের চান্স অনেক বেশি থাকে এবং বন্ডের আপনার বন্ড নির্ধারণ করার সংখ্যাও অনেক বেশি থাকে। দেখা যাচ্ছে মিনিমাম পনেরোশো ডলার থেকে দশ হাজার ডলার পর্যন্তও কিন্তু বন্ড হয়। ইদানিং দেখা যাচ্ছে বেশিরভাগই কিন্তু বন্ড ছাড়া ছেড়ে দিচ্ছে, কারণ অনেকে যাচাই করতেছে রাজনৈতিক সমস্যার জন্য অনেকে এসেছে। বেসিক্যালি এখানে বর্তমান যে আওয়ামী লীগের লোক আছে, যারা নেতা ছিল, তারা কিন্তু বর্তমানে প্রচুর প্রবেশ করতেছে এবং আশ্রয় পাচ্ছে।
তারা যে দলেরই হোক না কেন, America কিন্তু সবাইকে আশ্রয় দেবে। এখানে কাকু এখানে ছোট চোখে দেখে না আমেরিকান বর্ডার পেট্রোলেরা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাপোর্ট করবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অথবা সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব।